আসসালামু আলাইকুম বন্ধুরা, জামিলা হোম ব্লগসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে শুক্রবারের এক ঝলক অংশ দেখাবো কি কি কাজ করলাম। এখান থেকে কাটছিট করে কিছু অংশ দেখাচ্ছি, সারাদিনের কাজ না। তো সকালে নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে চা আর কলা রুটি খাইলাম। তারপরে দুটা মুরগি ভিজিয়ে রাখলাম, এই দুইটা আজকে কেটে নিব, সব রান্না করব না, কিছুটা রান্না করব। সেই সাথে ফ্রিজ থেকে নামাই নিলাম তরমুজ। তরমুজটা কেটে রাখবো মেয়েদের জন্য, যারা ওরা খেতে পারে, খাওয়ার সময় যাতে আর কাটতে না হয় সেজন্য আগে ভাগে কেটে রাখবো বাটির মধ্যে। আর সেই সাথে আমি কালকে রাতে এখানে আদা নিছি, দুই কেজি আদা ছিলে কুচি করে রাখছি। এই দুই কেজি আদা এখন আমি পেস্ট বানিয়ে নেব। এই দুই কেজি আদা পেস্ট বানাইতে কতটুকু সময় লাগবে আল্লাহ মাবুদ জানে, এবং কতটুকু কষ্ট হবে। তারপরে কিছু করার নাই, যেহেতু সামনে রমজান। তো দেখেন আমার আদার পেস্ট হয়ে গেছে। এখন এগুলোকে আবার ভালো মতো ফ্রিজে রাখতে হবে, বিভিন্ন বয়মে ভরে বা যে কোনোভাবে এটা ফ্রিজের মধ্যে রাখতে হবে। সেই সাথে আমি ভিজিয়ে নিছি কিছু সরিষা। আজকে ইয়ে বানাবো, বোরহানি বানাবো, সেই জন্য সরিষা ভিজিয়ে নিলাম। তবে বোরহানিটা কিন্তু আমাদেরকে দেখাচ্ছি না, আগেই বলছি যে এক ঝলক দেখাবো, কিছু অংশ সারাদিন কিছু অংশের কাজ দেখাবো। তো দুপুরের জন্য রান্না করতেছি না চিকেন কিমা ফ্রাইড রাইস। তো আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। তো দেখেন পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। এখান থেকে আমি পেঁয়াজ বেরেস্তা কিছুটা নামিয়ে নেব। তো নামিয়ে রাখার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি। তো এখানে সবজি আছে, চিংড়ি মাছ আছে, গাজর আছে, তারপরে আছে ব্রকলি। তো গাজর আর ব্রকলি আর আছে মটরশুঁটি, চিংড়ি মাছ, ছোটো চিংড়ি বড় চিংড়ি মাছ কেটে কেটে ছোটো করে দিচ্ছি। আর সেই সাথে দিচ্ছি এই যে চিকেন। চিকেনটাকে আমি কিমা করে নিচ্ছি, মানে সিদ্ধ করার পরে চিকেনটাকে হাত দিয়ে চিড়ে চিড়ে নিচ্ছি। তো হয়ে গেছে আমার ফ্রাইড রাইস রান্না, চিকেন কিমা ফ্রাইড রাইস রান্না। এই চিকেনটা দিয়ে যদি আপনি ফ্রাইড রাইসটা রান্না করেন খেতে কিন্তু খুব মজা হয়। এই বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো সারাদিনের এক ঝলক কাজ দেখালাম। এত কাজ করার পরেও দিন শেষে হাজব্যান্ডরা বলে সারাদিন কি করো, সারাদিন বলে কোনো কাজই করি না আমরা, সারাদিন শুধু মোবাইল টিপে টিপে কাটাই দিই, আর সংসারের অন্য অন্য যে কাজগুলো সেগুলো কে করে, এগুলো আসলে পুরুষ মানুষের বোঝানো খুবই মুশকিল। তো যাই হোক, যদি আজকের এই মিনি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।